সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। লেনদেনের আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার চার নাম্বার পর্ব। এই পর্বে আমরা আপনাদের সামনে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে ওই হিসাব সমীকরণের সম্পর্ক। অর্থাৎ আমরা সকলে জানি যে মৌলিক হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এই মৌলিক হিসাব সমীকরণের সম্পদের সাথে দায়ের কি সম্পর্ক, মালিকানা শর্তের কি সম্পর্ক, সেই বিষয়গুলো আপনাদেরকে খুব ভালো করে জানতে হবে। কারণ এগুলো না বুঝলে আপনি কখনোই এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে পারবেন না। পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি যে আমাদের মৌলিক হিসাব সমীকরণ এবং বর্ধিত হিসাব সমীকরণ এই দুইটি বিষয়, এবং আমরা সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, মালিকানা শর্ত কাকে বলে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে পরিচয় করে দিয়েছি পূর্বের ভিডিওতে। সকলেই পূর্বের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আজকের ভিডিও বুঝতে আপনাদের জন্য কি হবে, সহজ হয়ে যাবে। তো আমাদের এই পর্বগুলো সাধারণত ধারাবাহিকভাবে নেওয়ার কারণ হচ্ছে আমরা আপনাদের হিসাব বিজ্ঞানের প্রত্যেকটি অধ্যায়ের বেসিক থেকে শুরু করে উদাহরণ সহ প্রশ্নগুলো কি করব, সমাধান করে দেব। সকলে আমাদের সাথে লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনারা হিসাব বিজ্ঞান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমাদেরকে এখানে প্রথমে আমরা যে বিষয়টি লিখবো সেটা হচ্ছে আধুনিক মৌলিক হিসাব সমীকরণ। অর্থাৎ আমাদের যে আধুনিক হিসাব বিজ্ঞান আছে সেখানে যে আধুনিক হিসাব বিজ্ঞানের যে মৌলিক সমীকরণটি আছে সেটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে হিসাব সমীকরণ বা আমাদের যে হিসাব বিজ্ঞান আছে তার হিসাব সমীকরণটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে আমাদের এখানে সম্পদের সাথে দায়ের কি সম্পর্ক এবং মালিকানা শর্তের কি সম্পর্ক, আবার মালিকানা শর্তের সাথে দায়েরও কি সম্পর্ক, আবার দায়ের সাথে মালিকানা শর্তের কি সম্পর্ক, সেই বিষয়টি অনেকেরই জানা প্রয়োজন। কারণ এটি না জানলে আপনি হিসাব বিজ্ঞানের মানে কি থাকবেন, জিরোই থেকে যাবেন, অর্থাৎ শিশু থেকে যাবেন। তো আপনাদেরকে অ্যাডভান্স হতে হলে অবশ্যই হিসাব সমীকরণের সম্পর্কটি ভালোভাবে বুঝতে হবে। তো আমরা এখানে যে বিষয়টি বুঝবো, আমরা সকলেই জানি যে সম্পদ সমান সমান বলতে বোঝানো হচ্ছে, সমান সমান মানে হচ্ছে কি, যে আমার এখানে যদি দশ টাকা সম্পদ হয় তাহলে আমাদের দায় এবং মালিকানা শর্ত দুইটি মিলে কি হতে হবে, দশ টাকা হতে হবে। কারণ আমরা জানি সম্পদ সমান সমান দায় এবং মালিকানা শর্ত, দায় যোগ মালিকানা শর্ত। তাহলে এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারছি। এখন এই যে আমাদের সম্পদের সাথে দায়, শুধুমাত্র দায়ের কি সম্পর্ক, আবার সম্পদের সাথে শুধুমাত্র মালিকানা শর্তের কি সম্পর্ক, এই বিষয়টি বোঝার জন্য আপনাদের বইয়ের তেরো নম্বর পৃষ্ঠার যে পাঁচটি কথা দেওয়া আছে সে পাঁচটি কথা এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ ওই পাঁচটি কথা বুঝলেই আপনারা খুব সহজে ভালোভাবে এই মালিকানা অর্থাৎ হিসাব সমীকরণের সম্পর্কটা বুঝতে পারবেন। তো দেখেন আমি আপনাদের জন্য এখানে পাঁচটি কথা লিখে রাখছি। সেটা হচ্ছে কি লিখছি দেখেন, হিসাব সমীকরণের সম্পর্ক বা প্রভাব, অর্থাৎ আমাদের যে হিসাব সমীকরণ আছে তার সম্পর্ক বা প্রভাব কি। এক নাম্বার হচ্ছে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। দেখেন এটা আপনাদের বইয়ের তেরো নম্বর পেজে দেওয়া আছে।
মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। এখানে আরেকটি জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে, এখানে সম্পদ মানে হচ্ছে আমাদের এ, আর দায় মানে হচ্ছে লাইবিলিটিস, অর্থাৎ এ মানে হচ্ছে আমাদের অ্যাসেট, আর এখানে হচ্ছে লাইবিলিটিস, তারপর হচ্ছে অনার্স ইকুইটি, অর্থাৎ এখানে হচ্ছে ইকুইটি মালিকানা শর্তকে বোঝায়। তাহলে আমরা এখান থেকে কি জানি যে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। আমি এগুলো আপনাদেরকে উদাহরণ সহকারে বুঝিয়ে দেবো, কারণ উদাহরণ সহকারে না বুঝলে আপনি এখানে কখনোই বুঝবেন না। দ্বিতীয়ত কি বলছে দেখেন, মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা শর্ত কমবে। এরপরে তিন নাম্বার বলছে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। চার নাম্বার বলছে মালিকানা শর্ত বাড়লে মোট দায় মোট দায় কমে যাবে। এরপরে পাঁচ নাম্বার বলছে মালিকানা শর্ত কমলে মোট দায় বাড়বে। দেখেন এই পাঁচটি বিষয় আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আমি এগুলো আপনাদেরকে এখন একটু পরে উদাহরণ সহকারে বুঝিয়ে দিব। তো আমাদেরকে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা হিসাব বিজ্ঞানে নতুন, অর্থাৎ আমরা হিসাব বিজ্ঞানে এখনো কিছুই জানি না, সেজন্য আমি আপনাদের জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখছি। এগুলো একটু খাতার মধ্যে লিখে আপনারা ভালো করে কি করবেন, এগুলো মুখস্থ করে নেবেন। দেখেন গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে দেখেন ক্রয় করলে ব্যয় হয় বা খরচ হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন পণ্য ক্রয় করবেন বা কোনো কিছু ক্রয় করবেন তাহলে আপনার অবশ্যই কি হয়ে যাবে, ব্যয় বা খরচ হয়ে যাবে। এরপরে বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে কি হয়, আয় হয়। ভালো করে মনে রাখেন, হিসাব বিজ্ঞানে যতদিন বিক্রয় করবেন ততদিন আপনার আয় হবে। ক্রয়ের সাথে দেখেন এটি গুরুত্বপূর্ণ, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, ক্রয়ের সাথে ক্রয়ের সাথে কার সম্পর্ক, পাওনাদারের সম্পর্ক, এবং বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। দেখেন এখানে কি বলছে, ক্রয়ের সাথে পাওনাদার এবং বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, ভালো করে মনে রাখেন। তার মানে আমাদের এখানে যে ক্রয় আছে তার সাথে পাওনাদারের সম্পর্ক, আর এখানে যে বিক্রয় আছে তার সাথে দেনাদারের সম্পর্ক, এই বিষয়টি ভালো করে মনে রাখবেন। চার নম্বরে বলছি আমরা দেনাদার থেকে পাই এবং পাওনাদারকে দিয়ে থাকি। দেখেন তাহলে মনে রাখেন হিসাব বিজ্ঞান যতদিন করবেন আপনি কার থেকে পান, অর্থাৎ আমরা বলতে বোঝানো হচ্ছে যে আমি বা হিসাব রক্ষক বা ব্যবসায়ী প্রতিষ্ঠান, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান আমরা সবসময় দেনাদার থেকে পাই। কার থেকে পাই? দেনাদার থেকে পাই এবং পাওনাদারকে দিয়ে থাকি, অর্থাৎ পাওনাদারকে আমরা টাকা পরিশোধ করে থাকি। তাহলে আমরা পাই কার কাছ থেকে? দেনাদার থেকে, আর দিই কাকে? পাওনাদারকে। এরপরে দেখেন পাঁচ নাম্বার বলছে ব্যবসায়ী প্রতিষ্ঠানে মালিক কিছু দিলেই মূলধন নামে লেখা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। দেখেন একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে মালিক আছে, আপনি মালিক না, ভালো করে মনে রাখেন, আপনি ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রক্ষক। তাহলে আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেহেতু আপনি হিসাব রক্ষক, আর আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে মেন মালিক আছে সে যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোনো কিছু দেয় তাহলে তাকে আপনি অবশ্যই মূলধন নামে লিখে ফেলবেন, কারণ মালিক কোনো কিছু দিলেই মূলধন। এখন আসেন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক কিছু নিলেই উত্তোলন। ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক যদি কোনো কিছু নিয়ে নেয় তাহলে উত্তোলন হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম যে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক কিছু দিলেই হবে মূলধন, আর ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক কোনো কিছু নিলেই হয়ে যাবে উত্তোলন। আশা করি এই লাইনগুলো আপনারা খাতার মধ্যে তুলে রাখবেন এবং ভালো করে কি করবেন, মুখস্থ করে নেবেন। তো এখন আমরা বুঝবো যে হিসাব সমীকরণের সম্পদ, দায়, মালিকানা শর্ত এদের সম্পর্ক, অর্থাৎ এই পাঁচটি কথা এখন আমি আপনাদেরকে উদাহরণ সহকারে বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে এক নাম্বারটি বুঝিয়ে দেব। দেখেন এখানে এক নাম্বার আমরা কি বলছি, আমরা প্রথমত এখানে বলছি যে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত কি বাড়বে। তাহলে এখান থেকে আমরা হিসাব সমীকরণটি লিখে নিই যে আমাদের সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ অ্যাসেট, লাইবিলিটিস, তারপর হচ্ছে ইকুইটি। তাহলে এখানে আমাদের যে সম্পদ আছে, কি বললাম, সম্পদ যদি বাড়ে, দেখেন আমাদের যদি সম্পদ বাড়ে তাহলে দায় অথবা মালিকানা শর্ত দুইটি বাড়বে। তাহলে এখান থেকে আমরা সম্পর্ক কি বুঝি, আমাদের সম্পদের সাথে দায় আর মালিকানা শর্তের সম্পর্ক হচ্ছে ভালো সম্পর্ক, অর্থাৎ পজিটিভ সম্পর্ক। ভালো করে মনে রাখেন এটি, যে সম্পদের সাথে দায় এবং মালিকানা শর্তের সম্পর্ক সবসময় ভালো, এটি ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে। কারণ সম্পদ বাড়লে দায় বাড়ে, আবার সম্পদ বাড়লে মালিকানা শর্ত বাড়ে, ভালো করে মনে রাখেন। এখন আসেন এখানে বলছে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। তাহলে এখানে একটা উদাহরণ খেয়াল করেন। উদাহরণটি হচ্ছে নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। খুবই গুরুত্বপূর্ণ, একটু আগে বলছি, নগদ পাঁচ হাজার টাকা নিয়ে কি করলেন, ব্যবসা শুরু করলেন, অর্থাৎ মালিকের কাছে নগদ পাঁচ হাজার টাকা আছে, তিনি সেটা নিয়ে ব্যবসা শুরু করলেন। এখন এক নাম্বার দেখেন, এখানে খেয়াল করেন, পাঁচ নাম্বার আমি আপনাদেরকে কি বলছি, ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক কিছু দিলেই মূলধন, একটু আগে আমি আপনাদেরকে বলছি। এখন আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি, এই যে আমাদের এখানে মালিকানা শর্ত আছে, মালিকানা শর্ত মানে হচ্ছে C plus R minus E X minus D. আপনারা যারা পূর্বের ভিডিও দেখছেন তারা অবশ্যই আশা করি এই বিষয়টি জানেন, কারণ আমরা পূর্বের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। এখানে সি মানে হচ্ছে আমাদের ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন, আর মানে হচ্ছে আমাদের জন্য আয় মানে রেভিনিউ, আর ইএক্স মানে হচ্ছে আমাদের জন্য এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়, আর ডি তে হচ্ছে ড্রয়িংস মানে উত্তোলন। তাহলে মালিকানা শর্তের যে চারটি উপাদান আছে, প্রথমটি হচ্ছে কি মূলধন। তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক যেহেতু এখানে পাঁচ হাজার টাকা দিয়েছে, তাহলে একদিকে ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ নামক সম্পদ পাঁচ হাজার টাকা কি পাবে, বৃদ্ধি পাবে। কারণ ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক পাঁচ হাজার টাকা দেওয়াতে আমি হিসাব রক্ষক, আমার কাছে কি আসছে, আমার কাছে পাঁচ হাজার টাকা আসছে, তার মানে আমার কাছে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। আর এই পাঁচ হাজার টাকা যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক দিয়েছে, তার মানে ব্যবসায়ী প্রতিষ্ঠানে মূলধনের পরিমাণ পাঁচ হাজার টাকা কি পাবে, বৃদ্ধি পাবে, মূলধন বৃদ্ধি পাবে। মূলধনের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। কারণ মালিকে যদি কোনো কিছু দেয় তাহলে আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে মূলধন আসে, আর মূলধনের পরিমাণ বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে আমাদের মালিকানা শর্ত বৃদ্ধি পাবে। কারণ কেন, এখানে মূলধন হচ্ছে মালিকানা শর্তের একটি উপাদান, ক্যাপিটাল মানে হচ্ছে কি মূলধন, মূলধন মালিকানা শর্তের উপাদান। যেহেতু মূলধন মালিকানা শর্তকে বৃদ্ধি করে, সেজন্য সম্পদ বৃদ্ধির সাথে সাথে আমাদের মালিকানা শর্তের পরিমাণও বৃদ্ধি পাবে। আশা করি আপনারা এই উদাহরণটি খুব সহজে বুঝতে পারছেন। তাহলে নগদ টাকা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আসলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, অন্যদিকে যদি মালিক ব্যবসা শুরু করে টাকা নিয়ে আর মালিক কোনো কিছু দিলে যেহেতু মূলধন, তাহলে মূলধন মালিকানা শর্তের অংশ, এটি মালিকানা শর্তকে বৃদ্ধি করবে। এগুলো বুঝলে আপনারা অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবেন। এখন আমরা দ্বিতীয়টি বুঝিয়ে দিব আপনাদেরকে। আমি আপনাদেরকে আরেকটি বিষয় বুঝিয়ে দিব যে আমরা সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা শর্ত বাড়বে। তো আমরা এখানে মালিকানা শর্তের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একটি উদাহরণের সাহায্যে। এখন আমরা বুঝবো যে মোট সম্পদ বাড়লে দায় কিভাবে বাড়ে। একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের সম্পদ সমান সমান এল প্লাস ই। দেখেন সম্পদ সমান সমান এল প্লাস ই, অর্থাৎ আমরা জানি সম্পদ বাড়লে দায় অথবা মালিকানা শর্ত দুইটি কি হবে, বেড়ে যাবে। তাহলে আমরা একটু আগে মালিকানা শর্তটা দেখিয়ে দিয়েছি। এখন একটা উদাহরণ খেয়াল করি। দেখেন ধারে পাঁচ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করা হলো, ধারে আমি পাঁচ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করছি। আপনারা যারা পূর্বের ভিডিওটি দেখছেন তারাই শুধু বলতে পারবেন যে যন্ত্রপাতি আমার জন্য কি। যন্ত্রপাতি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সম্পদ। তাহলে দেখেন আমি পাঁচ হাজার টাকার যদি যন্ত্রপাতি ক্রয় করি তাহলে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে পাঁচ হাজার টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা পূর্বের ভিডিও দেখছেন তারা এটি বলতে পারবেন। এখন আসেন, এই যে যন্ত্রপাতিটা আমি ক্রয় করছি এটা কিন্তু আমি ধারে করছি, এখনো কিন্তু টাকা দিই নাই। তাহলে আমি যদি ধারে করে থাকি তাহলে আমি ওই ব্যক্তির কাছে এখন কি আছি, দায়বদ্ধ আছি। অর্থাৎ যে ব্যক্তির থেকে আমি যন্ত্রপাতিটা ক্রয় করছি তাকে যতদিন পর্যন্ত টাকা না দিব ততদিন আমি তার কাছে কি বদ্ধ, অবশ্যই দায়বদ্ধ। সেজন্য আমাদের এখানে দায়ের পরিমাণ কি পাবে, অবশ্যই বৃদ্ধি পাবে, অর্থাৎ পাঁচ হাজার টাকা দায়ের পরিমাণও বৃদ্ধি পাবে। তাহলে এখান থেকে প্রমাণিত যে আমাদের সম্পদ বাড়লে দায়ও বাড়ে, সম্পদ বাড়লে মালিকানা শর্ত বাড়ে। আশা করি প্রথম উদাহরণটি বুঝতে পারছেন। এখন আমরা দ্বিতীয় যে লাইনটি ছিল সেটি বুঝিয়ে দিব। এখন আমরা দ্বিতীয় যে উদাহরণটি ছিল অর্থাৎ দ্বিতীয় যে লাইনটি ছিল আমাদের সমীকরণের উপর প্রভাবের, সেটি বুঝিয়ে দিব। দেখেন দ্বিতীয়টি হচ্ছে আমাদের মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা শর্ত কমবে। তাহলে আমরা এখান থেকে কি বুঝি? দেখেন আমাদের সম্পদ হচ্ছে, হিসাব সমীকরণটি আগে লিখে ফেলবেন, সেটা হচ্ছে এল সমান এ সমান সমান এল প্লাস ই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। তাহলে এখানে আমাদের কি বলছে যে সম্পদ কমলে, মোট সম্পদ যদি কমে, অর্থাৎ ধরেন আমাদের সম্পদ কমে গিয়েছে, তাহলে আমাদের মোট দায় অথবা মালিকানা শর্ত, দায় অথবা মালিকানা শর্ত দুইটি কমবে। তাহলে এখান থেকে আমরা কি বুঝি যে আমাদের সম্পদের সাথে দায় এবং মালিকানা শর্তের সম্পর্ক এখানেও পজিটিভ। যেমন আমাদের যোগ হলে কি হয়, আমাদের দায় এবং মালিকানা শর্ত যোগ হলে সম্পদ যোগ হয়, আবার এখানে আমাদের দায় এবং মালিকানা শর্ত বিয়োগ হলে সম্পদ বিয়োগ হয়ে যায়। তাহলে এদের সাথে এদের সম্পর্ক কি ভালো সম্পর্ক, অর্থাৎ সম্পদের সাথে দায় এবং মালিকানা শর্তের সম্পর্ক ভালো। এই জিনিসটা মনে রাখেন যে সম্পদ যদি কমে দায়ও কমে, আবার সম্পদ যদি কমে মালিকানা শর্ত কমে যায়। তাহলে এখন আমরা এখানে দুইটি উদাহরণ নিয়েছি। দেখেন আমরা প্রথমত কিভাবে দেখব যে মোট সম্পদ কমলে মোট দায় কিভাবে কমে, সেই উদাহরণটা নিয়েছি। প্রথমে ক নাম্বারটি আমরা বলছি পাওনাদারকে পরিশোধ করা হলো তিন হাজার টাকা।
আচ্ছা দেখেন, আগে এটি বুঝেন যে আমি তিন হাজার টাকা পরিশোধ করছি, আমি হিসাব রক্ষক, আমি যদি একজন পাওনাদারকে তিন হাজার টাকা দিয়ে দিই তাহলে অবশ্যই আমার থেকে নগদ টাকা চলে যাবে। তাহলে আমার নগদ নামক সম্পদের পরিমাণ কি হবে? অবশ্যই এখানে তিন হাজার টাকা কমে যাবে। সম্পদ কি হয়ে যাবে? তিন হাজার টাকা কমে যাবে, কারণ আমি নগদে টাকা দেওয়াতে আমার থেকে নগদ সম্পদ চলে যাবে। অন্যদিকে আমরা কাকে পরিশোধ করছি? আমরা পাওনাদারকে পরিশোধ করছি। এখানে একটি লাইন দেখছি, দেখেন একটা লাইন লিখে রাখছি আমি আপনাদের জন্য। আমরা দেনাদার আমরা দেনাদার থেকে পাই এবং পাওনাদারকে দিয়ে থাকি, অর্থাৎ আমরা পাওনাদারকে পরিশোধ করে থাকি। এই যে পাওনাদারকে দিয়ে থাকি, পাওনাদার আমার জন্য একটি দায়। ভালো করে মনে রাখেন, পাওনাদার আপনার জন্য দায়। আমরা সবসময় পাওনাদারকে দিয়ে থাকি। এখন আমি যদি পাওনাদারকে তিন হাজার টাকা দিয়ে দিই তাহলে অবশ্যই আমার দায়ের পরিমাণ কমে যাবে, অবশ্যই তিন হাজার টাকা দায় কমে যাবে। আশা করি আপনারা এটি বুঝতে পারছেন, কারণ সম্পদও কমে দায়ও কমে। দেখছেন আমাদের প্রথম কথা যে মোট সম্পদ কমলে মোট দায় কমবে, মোট দায় কমবে, সম্পদ কমলে দায় কমে, প্রথম কথা। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে কি, দেখেন নগদে বেতন পরিশোধ করা হলো তিন হাজার দুই হাজার টাকা। দেখেন আমরা এখানে নগদে বেতন পরিশোধ করছি, তাহলে যদি বেতন পরিশোধ করি, বেতন দিলে ব্যয় হয়, ভালো করে মনে রাখেন, ব্যবসায়ী প্রতিষ্ঠানে যদি বেতন পরিশোধ করা হয়, অর্থাৎ আমার কর্মচারী আছে, আমি তাদেরকে বেতন দিয়েছি, তার মানে অবশ্যই আমার কি হয়ে যাবে, ব্যয় হয়ে যাবে। আরেকটা জিনিস মনে রাখেন, যেহেতু আমি বেতনটা নগদে দিয়েছি, তার মানে আমার থেকে নগদ টাকা চলে যাবে, তাহলে এখানেও আমাদের হিসাব সমীকরণ থেকে দুই হাজার টাকা বাদ যাবে, অর্থাৎ সম্পদের দিকে। দেখেন এই সম্পদের দিকে আমাদের দুই হাজার টাকা কি চলে যাবে, বাদ চলে যাবে। সমান সমান দিবেন, দেওয়ার পরে এই যে আমি এখানে বেতনটা পরিশোধ করছি, বেতন দিলে কি হবে, ব্যয় হবে। একটু আগে বলছি আমি আপনাদেরকে, ব্যয় কার অংশ, ব্যয় মালিকানা শর্তের অংশ। কিভাবে বুঝবো? এই যে এক্সপেন্স আছে, এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়, এক্সপেন্স মানে কি ব্যয়, অর্থাৎ এটি হচ্ছে আমাদের মালিকানা শর্তের উপাদানের একটি অংশ। তাহলে বেতন দিলে যেহেতু ব্যয় হয়, আর ব্যয়টা যেহেতু আমাদের মালিকানা শর্তেরই একটি অংশ, দেখেন তো এক্সপেন্সের আগে কি আছে, বিয়োগ কথাটা দেওয়া আছে। আমি বলছি যাদের আগে বিয়োগ আছে তারা মালিকানা শর্তকে হ্রাস করে। তাহলে আমাদের এখানে তিন হাজার টাকা ব্যয় হয়েছে, আর ব্যয় যেহেতু মালিকানা শর্তের অংশ, তার আগে যেহেতু মাইনাস আছে, তার মানে এই দুই হাজার টাকা আমাদের এখান থেকেও মাইনাস হয়ে যাবে। ভালো করে মনে রাখেন এই জিনিসটি, যে আমরা এখানে বেতন পরিশোধ করাতে একদিকে নগদ নামক সম্পদ চলে যাবে, তাহলে আমার সম্পদের পরিমাণকে কমিয়ে দিবে। অন্যদিকে আমি যেহেতু বেতন দিয়েছি, বেতন দিলে ব্যয় হয়, ব্যয় মালিকানা শর্তের একটি অংশ, তার আগে মাইনাস আছে, সেজন্য দুই হাজার টাকা এখান থেকেও মাইনাস হয়ে যাবে। তার মানে আমরা এখান থেকে কি বুঝি, যে মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা শর্তের পরিমাণ কমবে। আশা করি এটিও বুঝতে পারছেন। তিন নম্বরটি এখন বুঝিয়ে দিব। তিন নম্বর কথাটি আমাদের কি ছিল, সেটি হচ্ছে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। দেখেন এখানে বুঝতে হবে ভালোভাবে, একটি সম্পদ যদি বাড়ে তাহলে অপর একটি সম্পদ আমাদের কমে যাবে। কিভাবে দেখেন, আমরা ধরে নিই এখানে একটি আমাদের হিসাব সমীকরণ হচ্ছে এটি। তাহলে আমাদের এই হিসাব সমীকরণে আমরা কি বলছি এখন, আমরা বলছি যদি আমাদের একটি সম্পদ বাড়ে অপর একটি সম্পদ আমাদের কমে যাবে। তাহলে এটা এখন আমরা সম্পদের সাথে সম্পদের কি সম্পর্ক সেটা জানবো, সম্পদের সাথে সম্পদের কি সম্পর্ক সেটা জানবো। এখন আসেন, এখানে বলছি একটা উদাহরণ, নগদে আসবাবপত্র ক্রয় কত হাজার টাকা? এক লক্ষ টাকা। তাহলে এখানে আমি আসবাবপত্র ক্রয় করছি। যারা পূর্বের ভিডিও দেখছেন তারা বলতে পারবেন আসবাবপত্র কি? আসবাবপত্র হচ্ছে আপনার জন্য সম্পদ। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে আপনি তো বলছেন এখানে আমি ক্রয় করলে ব্যয় হবে। হ্যাঁ, এটি ঠিক আছে, তবে এটি পণ্য ক্রয় করলে। আপনি যখন ব্যবসায়িক প্রতিষ্ঠানে পণ্য ক্রয় করবেন, পণ্য কি যেটা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করবেন, সেটা যদি ক্রয় করেন তাহলে আপনার ব্যয় হবে। কিন্তু সম্পদ যদি আপনি ক্রয় করেন তাহলে আসবাবপত্র নামক সম্পদ একদিকে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এক লক্ষ টাকা বৃদ্ধি করবে। ভালো করে মনে রাখেন, আমি একটা আসবাবপত্র ক্রয় করছি, আসবাবপত্র যদি আমি ক্রয় করি তাহলে অবশ্যই আমার ব্যবসা প্রতিষ্ঠানে আসবাবপত্র নামক সম্পদ আসবে। আসবাবপত্র কি? ধরেন আপনি একটি আলমারি ক্রয় করছেন, তাহলে এটি অবশ্যই আপনার একটি আসবাবপত্র। তাহলে আমরা এখানে আসবাবপত্রটা এখানে এক লক্ষ টাকা যোগ করবো, কারণ সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। অন্যদিকে যেহেতু আমি এটা নগদে ক্রয় করছি, কিসে ক্রয় করছি? নগদে ক্রয় করছি, তাহলে অবশ্যই আমার হিসাবরক্ষক আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে। তাহলে নগদ টাকা এক লক্ষ টাকা আমরা সম্পদের থেকে আবার কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। তাহলে একদিকে সম্পদ বৃদ্ধি, অন্যদিকে সম্পদের পরিমাণ হ্রাস। সেজন্য বলা হয় একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ আমাদের কমে যাবে। ভালো করে মনে রাখেন, আসবাবপত্র আপনার জন্য একটি সম্পদ। আসবাবপত্র যদি ক্রয় করেন তাহলে তাকে আসবাবপত্র নামে লিখতে হবে, কিন্তু পণ্য ক্রয় করলে আপনার ব্যয় হবে। ভালো করে এই জিনিসটা মনে রাখেন। আর নগদ টাকা আপনার থেকে চলে যাবে, সেদিকে আপনার সম্পদ কমে যাবে, আসবাবপত্র ক্রয় করাতে সম্পদ বৃদ্ধি পাবে। আশা করি এটিও বুঝতে পারছেন। এখন আমরা চার নাম্বারটি বুঝবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এন্ট্রি। কারণটি হচ্ছে এটির উদাহরণটি আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। চার নাম্বারটি বলছি আমরা কি, দেখেন মালিকানা শর্ত বাড়লে মোট দায় কমবে। তাহলে আমরা এখানে হিসাব সমীকরণটি লিখি, সম্পদ সমান সমান এল প্লাস ই। এখন আমরা তাহলে কি শিখবো যে দায়ের সাথে অর্থাৎ মালিকানা শর্তের সাথে দায়ের কি সম্পর্ক, আবার দায়ের সাথে মালিকানা শর্তের কি সম্পর্ক, এটি আমরা এখন শিখে নিব। একটু আগে আমরা শিখে আসছি যে সম্পদের সাথে দায় এবং মালিকানা শর্তের সম্পর্ক এবং সম্পদের সাথে সম্পদের সম্পর্ক। এখন আমরা এখানে কি বলছি যে মোট মালিকানা, দেখেন মালিকানা শর্ত বাড়লে, অর্থাৎ ধরেন আমাদের মালিকানা শর্ত হচ্ছে ওনার্স ইকুইটি, এটি যদি বাড়ে মোট দায় কমবে, তাহলে আমাদের দায়ের পরিমাণ কি হয়ে যাবে? কমে যাবে। এখন এখান থেকে আপনি কি বুঝেন? দেখেন এখান থেকে আপনি বুঝেন মালিকানা শর্তের সাথে দায়ের হচ্ছে সম্পর্ক খারাপ, মানে বিপরীত সম্পর্ক। ভালো করে মনে রাখেন, মালিকানা শর্তের সাথে দায়ের সম্পর্ক হচ্ছে বিপরীত। মালিকানা শর্ত বাড়লে দায় কমে যাবে, আবার দায় যদি বাড়ে মালিকানা শর্ত কমে যাবে। দেখেন কিভাবে, একটি উদাহরণ খেয়াল করেন। এখানে মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ী ঋণ পরিশোধ করছেন। মালিক কর্তৃক, ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে মালিক আছে তিনি কি করছে, ব্যবসায়ীর ঋণ পরিশোধ করছে। উদাহরণটির জন্য সাধারণত এটি বোঝা কঠিন হয়ে যায়। দেখেন, মালিক যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ করছে, তাহলে অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠানের দায়ের পরিমাণ কমে যাবে। মানে হচ্ছে কি, দেখেন কথাটার মানে হচ্ছে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান একজন ব্যক্তির কাছে ঋণবদ্ধ আছে, মানে দায়বদ্ধ আছে। তখন আমার কাছে যেহেতু টাকা নেই, তখন আমার মালিক, যিনি ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক, তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে বা ব্যক্তিগত টাকা থেকে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের দায় বিয়োগ করে ফেলছে। তাহলে আমার অবশ্যই এখানে দায়ের পরিমাণ কমে যাবে, পাঁচ হাজার টাকা দায় কি হয়ে যাবে, কমে যাবে। এখন আসেন, যেহেতু দায় পরিশোধ করে ফেলছে, এখন আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান কি মালিকের কাছে দায়বদ্ধ না? অবশ্যই মনে রাখেন, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা সব সময় মালিকের কাছেও দায়বদ্ধ থাকি, অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান মালিকের কাছে দায়বদ্ধ থাকে। কেন দায়বদ্ধ থাকে? কারণ মালিক যত টাকা ব্যবসায়ী প্রতিষ্ঠানে ইনভেস্ট করবে, অর্থাৎ যত টাকা বিনিয়োগ করবে, ব্যবসায়ী প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত মালিকের ওই টাকা উঠিয়ে না দিতে পারবে ততদিন পর্যন্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান মালিকের কাছে দায়বদ্ধ। ভালো করে এই জিনিসটি মনে রাখেন। এখন এই যে ব্যবসায়ী প্রতিষ্ঠান মালিকের যে ঋণ পরিশোধ করছে, তাহলে অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠান কার কাছে দায়বদ্ধ আছে? মালিকের কাছে দায়বদ্ধ আছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, যেহেতু ঋণ পাঁচ হাজার টাকা দিয়েছে মালিক, তাহলে এটা কিন্তু মালিকানা শর্তের ভিতরে ঢুকে যাবে। কারণ কেন? মালিকে যদি ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোনো কিছু দেয়, আমরা একটু আগে বলে আসছি যে তা হচ্ছে মূলধনের পরিমাণ, তা হচ্ছে মূলধন। সবকিছু বোঝার জন্য চেষ্টা করেন, আমি জানি অঙ্ক করলে আপনারা আরো সহজে বুঝতে পারবেন। তাহলে এখানে যে পাঁচ হাজার টাকা মালিক ঋণ স্বরূপ দিয়েছে, ঋণ স্বরূপ ব্যবসা প্রতিষ্ঠান এখন দিয়েছে, আশা করি বুঝতেছেন। তাহলে অবশ্যই এখানে মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ মালিক এখন পাঁচ হাজার টাকা ব্যবসা প্রতিষ্ঠান থেকে পায়। আমরা বলছি মালিক কোনো কিছু দিলেই মূলধন। আশা করি এই এন্টিটিও বুঝতে পারছেন যে এখানে পাঁচ হাজার টাকা মালিকানা শর্তকেও বৃদ্ধি করবে। এখন আমরা পাঁচ নাম্বারটি বুঝবো। তো আজকের আমাদের সর্বশেষ যে পাঁচ নাম্বার এন্টিটি আছে, এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। অর্থাৎ পাঁচ নম্বর কথাটি আমাদেরকে কি বলছে? বলছে মালিকানা শর্ত কমলে মোট দায় বাড়বে। একটু আগে বলছি মালিকানা শর্ত বাড়লে মোট দায় কমবে। এখন আমাদের দেখেন এখানে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এটি লিখে নিব। তাহলে আমরা বলছি মালিকানা শর্ত যদি কমে তাহলে আমাদের দায়ের পরিমাণ কি হয়ে যাবে? বেড়ে যাবে, এখানে বলে রাখছি। তাহলে দেখেন মালিকানা শর্তের সাথে দায়ের সম্পর্ক অবশ্যই বিপরীত, মানে খারাপ সম্পর্ক। এটির সাথে অর্থাৎ দায় এবং মালিকানা শর্তের সাথে সম্পর্ক, সম্পদের সম্পর্ক হচ্ছে ভালো, কিন্তু তাদের নিজেদের ভিতরে সম্পর্ক হচ্ছে খারাপ। ভালো করে মনে রাখেন যে এখানে সমান সমানের বিপরীত পাশে যে জিনিসটা আছে দায় এবং মালিকানা শর্ত, তাদের ভিতরে সম্পর্ক খারাপ। এখন আসেন একটা উদাহরণ দেখলে আমরা এই ব্যাপারটি বুঝতে পারবো। বাকিতে পণ্য ক্রয়। এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, পণ্য ক্রয়।
একটু আগে বুঝিয়ে আসছে আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়। যখন আসবাবপত্র যন্ত্রপাতি ক্রয় করছি তখন সম্পদের পরিমাণকে আমরা বৃদ্ধি করছি। এখন আসেন আমরা বলছি পণ্য ক্রয়। একটু আগে বলছি ক্রয় করলে কি হয়? ব্যয় বা খরচ হয়। তো কখন হয়? যদি আপনি পণ্য ক্রয় করেন। কি ক্রয় করেন? পণ্য ক্রয় করেন। তাহলে আপনি এখানে ক্রয় করছেন, ক্রয় করাতে আপনার কি হয়েছে? ব্যয় হয়েছে, কারণ আপনি পণ্য ক্রয় করছেন, এখন সম্পদ ক্রয় করেন নাই। পণ্য কি? যেটা আপনি আবার বিক্রি করে দিবেন তাকে বলা হয় পণ্য। তাহলে এখানে আমরা সাধারণত কি পাবো? যে ব্যয়ের পরিমাণ পাবো। আর ব্যয় কার অংশ? ব্যয় হচ্ছে মালিকানা শর্তের অংশ। মালিকানা শর্ত ব্যয় মানে এক্সপেন্স, এক্সপেন্সের আগে কি আছে? বিয়োগ আছে। তার মানে আমাদের এখানে সাত হাজার টাকা মালিকানা শর্তের ঘর থেকে বিয়োগ করতে হবে। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। মালিকানা শর্তকে এটি কমিয়ে দিয়েছে। অন্যদিকে যেহেতু আমি বাকিতে ক্রয় করছি, এখনো কি আমি টাকা দিয়েছি? এখনো আমরা টাকা দিই নাই, তার মানে এটি হচ্ছে পাওনাদার। দেখেন কি লিখছি এখানে, যে ক্রয়ের সাথে পাওনাদারের এবং বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। একটু আগে বলছি যে আমি বাকিতে যদি ক্রয় করি তাহলে ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, যেহেতু আমরা বাকিতে ক্রয় করছি। মনে রাখেন ক্রয় কথাটা যদি কখনোই দেখেন আর যদি দেখেন যে বাকিতে বা ধারে, তাহলে সম্পর্ক ধরে নেবেন পাওনাদারের। আর পাওনাদার আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য একটি দায়, ভালো করে মনে রাখেন, কারণ যাদেরকে আমরা টাকা দিব তারাই হচ্ছে আমাদের কাছে পাওনাদার, আর যতদিন না দিব ততদিন আমি তার কাছে দায়বদ্ধ। সেজন্য আমাদের এখানে সাত হাজার টাকা কি পাবে? দায়ের পরিমাণও বৃদ্ধি পাবে। দেখেন দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে সাত হাজার টাকা, কারণ আমার এখন দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে। বাকিতে পণ্য ক্রয় করাতে এখনো টাকা পরিশোধ করি নাই, তার মানে আমি পাওনাদার কাছে দায়বদ্ধ, দায় সাত হাজার টাকা বৃদ্ধি পাবে। অন্যদিকে মালিকানা শর্ত সাত হাজার টাকা হ্রাস পাবে। সেজন্য বলা হয় মালিকানা শর্ত কমলে, এই সাত হাজার টাকা কমে গেলে মোট দায় বাড়বে সাত হাজার টাকা। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পাঁচটি জিনিস ভালোভাবে বুঝতে পারছেন, কারণ এগুলো না বুঝলে আপনারা কখনোই হিসাব হিসাব সমীকরণ অঙ্কগুলো করতে পারবেন না। তো আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের বইয়ের যে পনেরো নম্বর পেজ আছে সেখানে যে হিসাব সমীকরণ উপরে প্রভাব, সেই উদাহরণটি ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। সকলে আমাদের সাথে থাকেন এবং ভিডিওতে যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের সাথে অবশ্যই লেগে থাকেন, আমাদের ফেসবুক পেজের সাথে অ্যাড হতে পারেন, কারণ সেখানে আমরা প্রতিনিয়ত ক্লাসগুলো আপলোড করে থাকি, ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।